হ্যালো বন্ধুরা, হাই হ্যালো নমস্কার। তো সবাইকে জানাই স্বাগতম ও অভিনন্দন Abuj balok এসবিতে। তো আজকে ভিডিও বানানোর বিশেষ উদ্দেশ্য হলো গিয়া বাংলাদেশ। তোমরা জানো বাংলাদেশ আন্দোলন চলে, সবাই জানে। বাংলাদেশত শেখ মুজিবুর রহমানের মূর্তি বাঙ্গার, স্ট্যাচু বাঙ্গার, শেখ মুজিবুর রহমানের গড় দুয়ার বাঙ্গার, শেখ মুজিবুর রহমানের যেটা আছে আর কি দিল মূর্তি সুর্তি বা ফটো সটো, স্কুলও যেন আছে না কোনো গেট সেইট আছে না কোনো বঙ্গবন্ধু নামে স্কুলের অত বাংলা তারা। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেন তোমরা যেন বাংলাদেশের পয়সার মাঝে দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেন ফটো লাগাইলাছে, পয়সা গো ছিল না এখানে, পয়সা গো ছিল। তোমরা যদি বাংলাদেশের যদি কেউ চাইয়া থাকো আর কি কমেন্ট করেছেন পয়সাটা কেলাই ছিল না, তোমরা একটা মানে সুতিয়া মানুষ বুঝছো, এটা প্রমাণ করা দেন তোমরা একটা সুতিয়া মানুষ, চুর চুর কেলাই হইয়ার কারণ চুর হওয়ার কারণে লগে তোমরা তো সবে দেখছো যেন বাংলাদেশের আর কি শেখ হাসিনার ঘর থেকে কেউ চেয়ার নের, কেউ টেবুল নের, কেউ টিভি নের, কেউ ফ্যান নের, মানে যে যেটা পার আর কি ওটা গাটকি বুসকার মাঝে ঢুকার, মানে চুর চুর একটা, মানে তোমরা বাংলাদেশের যেন তারা কি মুসলিম আছে না, তোমরা একটা চুর অরিজিনাল। আমরা ইন্ডিয়ার মুসলিমের কথা কইয়ার না, বাংলাদেশের কথা কইয়ার, একটা চুর তোমরা বুঝছো, একটা চুর দেন তোমরা দেন চুর না কোনো, এটা একটা প্রমাণ অরিজিনাল। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো ফলো শেয়ার আর ফলো শেয়ার আর লাইক আর ও কমেন্ট করে দিও।